নমস্কার বন্ধুরা, আমি Jyotishi Ranjit. গতকাল অর্থাৎ ১৮ অক্টোবর শনিবার ঘটেছে এক মহাজাগতিক পরিবর্তন। সম্পদ, ঐশ্বর্য ও সমৃদ্ধির দেবতা দেবগুরু বৃহস্পতি গমন করছেন কর্কট রাশিতে। আজ ১৯শে অক্টোবর রবিবার, আর আজ থেকেই সেই গমনের প্রভাব প্রকট হতে শুরু করেছে আমাদের জীবনে। এই বৃহস্পতি গমন কোনো সাধারণ পরিবর্তন নয়, এটা এমন এক মহাযোগের সূচনা যা পাঁচটি রাশির জাতক জাতিকার জীবনে আনতে চলেছে ধন সম্পদ, উন্নতি, সুখ, শান্তি ও ঐশ্বর্যের বিস্ময়কর জোয়ার। যেখানে কারোর জীবনে হঠাৎ আসবে অর্থপ্রাপ্তির সুযোগ, কারো আটকে থাকা কাজ সম্পূর্ণভাবে অপ্রত্যাশিতভাবে, আবার কারো সংসারে ফিরে আসবে স্থিতি ও শান্তি। দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে উচ্চ রাশিস্থ অবস্থায় প্রবেশ করছেন, অর্থাৎ তিনি এখন নিজে পূর্ণ শক্তিতে। আর যখন বৃহস্পতি শক্তিশালী হন, তখন তার আশীর্বাদে জাতক জাতিকার জীবনে অচিন্তনীয় পরিবর্তন শুরু হয়। আজ আমি আপনাদের জানাবো এই বৃহস্পতি গমনের ফলে কোন পাঁচটি রাশি পাচ্ছে দেবগুরু বৃহস্পতির কৃপা, কাদের জীবনে শুরু হবে উন্নতির মহাযাত্রা এবং কাদের একটু সতর্ক থাকতে হবে এই শক্তিশালী সময়ে। তাই ভিডিও শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, কারণ শেষের দিকে আমি বলবো সেই বিশেষ বৃহস্পতি উপায় যা করলে আপনিও পেতে পারেন দেবগুরু বৃহস্পতির সম্পূর্ণ আশীর্বাদ। চলুন শুরু করা যাক আজকের এই শুভ বিশ্লেষণ। ১৮ অক্টোবর বৃহস্পতি কর্কট রাশিতে প্রবেশ, আজ থেকে বদলে যাচ্ছে ৫ রাশির ভাগ্য। তো চলুন কথা না বাড়িয়ে এবার ভিডিও প্রবেশ করি। প্রথমত বৃহস্পতি কর্কটের গমন। বন্ধুরা, গতকাল ১৮ অক্টোবর ২০২৫ দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে প্রবেশ করেছেন। এই গমন ৪ ডিসেম্বর পর্যন্ত স্থায়ী থাকবে। বৃহস্পতি মানে জ্ঞান, ধর্ম, সৌভাগ্য, সন্তান, সম্পদ ও ঐশ্বর্যের প্রতীক। যখন তিনি কর্কট রাশিতে আসেন তখন তাকে বলা হয় উচ্চ রাশিস্থ বৃহস্পতি। এই অবস্থানে দেবগুরু তার পূর্ণ শক্তি ও করুণা দিয়ে জাতক জাতিকার জীবনে আশীর্বাদ বর্ষণ করেন। এবারে এই গমনে বৃহস্পতি বিশেষভাবে প্রভাব ফেলবেন এই ৫ রাশি জাতক জাতিকার জীবনে। চলুন দেখিয়ে নিই কেমন শুভ পরিবর্তন আসছে এই ৫ রাশির জীবনে। প্রথমত মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকা বৃহস্পতি কর্কট গমন আপনার চতুর্থ ঘরে ঘুরছে। এই ঘরে নির্দেশ করে পরিবার, সম্পত্তি, মানসিক শান্তি ও মায়ের আশীর্বাদ। আজ থেকে শুরু হচ্ছে এক নতুন অধ্যায়, যেখানে আপনি নিজের পরিবার ও গৃহস্থ জীবনে স্থায়িত্ব ও সুখ খুঁজে পাবেন। বাড়ি কেনা বা ফ্ল্যাট নেওয়ার যোগ প্রবল। যারা জমি বা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে জড়িত তার জন্য সময়টি অত্যন্ত লাভজনক। চাকরিজীবীরা পাবেন প্রমোশন বা কর্তৃপক্ষের প্রশংসা। ব্যবসায়ীরা হঠাৎ কোনো বড় প্রজেক্ট হাতে পেতে পারেন। প্রেম ও বিবাহ জীবনে বোঝাপড়া বাড়বে, অতীতে টানাপোড়া দূর হবে। দেবগুরু বৃহস্পতিকে খুশি করার উপায়: প্রতি বৃহস্পতিবার দেবগুরুকে হলুদ ফুল ও ছোলা দান করুন। মন্ত্র ওং গ্রাং গুরুভ্যে নমঃ এই মন্ত্র ১১ বার জপ করুন।
দ্বিতীয় রাশি বৃষ রাশি। বৃষ রাশি জাতক জাতিকা, বৃহস্পতি এখন আপনার তৃতীয় ঘরে অবস্থান করছেন। আপনার আত্মবিশ্বাস, সাহস ও যোগাযোগ ক্ষমতা বহুগুণে বাড়বে। আজ থেকে শুরু হচ্ছে এমন এক সময় যখন আপনি যে কোনো কাজ সফলভাবে শেষ করতে পারবেন। যারা মিডিয়া, লেখালেখি, শিক্ষকতা বা কমিউনিকেশন জগতে আছেন তাদের সুনাম ও সম্মান বৃদ্ধি পাবে। ভাই বোনের সঙ্গে সম্পর্ক মজবুত হবে। ভ্রমণের মাধ্যমে নতুন সুযোগ আসবে। প্রেম জীবনে স্পষ্টতা আসবে। অতীতের ভুল বোঝাবুঝি মিটে যাবে। দেবগুরু বৃহস্পতির আশীর্বাদের উপায়। বৃহস্পতিবার সকালে গায়ে হলুদ লাগিয়ে স্নান করুন এবং দেবগুরু মন্ত্র জপ করুন। তৃতীয় রাশি কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকা, গতকাল থেকে শুরু হয়েছে আপনার জীবনে স্বর্ণযুগ, কারণ দেবগুরু এখন আপনার নিজের রাশিতে। এটা এমন এক সময় যখন ভাগ্য ও কর্ম দুই আপনার পক্ষে কাজ করছে। নতুন দায়িত্ব, সম্মান, নেতৃত্বের সুযোগ আসবে। চাকরি বা ব্যবসায় নতুন উচ্চতায় ছুঁতে পারবেন। যাদের বিয়ে বা সন্তান লাভের আশা আছে তার জন্য সময়টি অত্যন্ত শুভ। শরীর মনে নতুন উদ্যম আসবে, মানসিক শান্তি ও আত্মবিশ্বাস বাড়বে। দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ পাওয়ার উপায়। দেবগুরুর উদ্দেশ্যে হলুদ রঙের প্রদীপ জ্বালিয়ে প্রণাম করুন। প্রতিদিন সকালে দেবগুরু বৃহস্পতির মন্ত্র পাঠ করুন আর দেবগুরু বৃহস্পতিকে বলুন, আমাকে আশীর্বাদ দিন। চতুর্থ রাশি ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকা, বৃহস্পতি এই কর্কট গমন আপনার নবম ঘরে শুভ দৃষ্টি দিচ্ছে। এ সময় আপনি ভাগ্যের জোরে এমন অনেক সাফল্য পাবেন যা আপনি কল্পনাও করেননি। বিদেশ ভ্রমণ, উচ্চশিক্ষা বা ধর্মীয় কাজে সুযোগ আসবে। আর্থিকভাবে উন্নতি, হঠাৎ আয়, উত্তরাধিকার লাভ সবই সম্ভব। আধ্যাত্মিক চেতনা বাড়বে। আপনার কাজ ও চিন্তায় এক নতুন ভারসাম্য আসবে। বৃহস্পতি দেবকে কী করে খুশি করবেন? প্রতি বৃহস্পতিবার সকালে সূর্যোদয়ের সময় দেবগুরু নাম জপ করুন এবং গরিবদের মধ্যে কলা বিতরণ করুন। পঞ্চম রাশি মীন রাশি। মীন রাশির জাতক জাতিকা, বৃহস্পতি আপনার অষ্টম ঘরে শুভদৃষ্টি দিচ্ছেন। আজ থেকে শুরু হচ্ছে আপনার ভাগ্যের জাগরণ। আপনি অনুভব করবেন অচিন্তনীয়ভাবে জীবনে কিছু ভালো পরিবর্তন আসছে। অতীতের কষ্ট, ব্যর্থতা বা ক্ষতি এখন আশীর্বাদ রূপে নিচ্ছে। শিক্ষার সাফল্য, প্রেমের স্থায়িত্ব, অর্থে হঠাৎ লাভ ও আধ্যাত্মিক উন্নতি সবই দেখা যাবে। দেবগুরু বৃহস্পতি কৃপা আশীর্বাদ পেতে কি করবেন? প্রতি বৃহস্পতিবার ওম বৃহস্পতি নমঃ মন্ত্র 11 বার জপ করুন। এবার আসি বিশেষ সতর্কতা ও করণীয়। বৃহস্পতির কর্কট রাশিতে গমন শুভ হলেও কিছু জাতক জাতিকার জন্য এটা পরীক্ষা নেওয়ার সময়ও বটে। এই সময় হঠাৎ আর্থিক লোভ, সম্পর্কে ভুল বোঝাবুঝি বা অহংকার আপনার জীবনে সমস্যা ডেকে আনতে পারে। তাই খুব সচেতন থাকুন। নতুন ব্যবসা বা চাকরির প্রস্তাবে সই করার আগে ভালোভাবে যাচাই করুন। পারিবারিক জীবনে নিজের মত চাপিয়ে না দিয়ে সবার পরামর্শ শুনে সিদ্ধান্ত নিন। জাতক জাতিকা যারা ভ্রমণ বা বড় বিনিয়োগের পরিকল্পনা করছেন তারা 25শে অক্টোবর পর সিদ্ধান্ত নিলে ফল ভালো হবে।
মানসিক ভারসাম্য রক্ষার জন্য প্রতিদিন সকালে ৫ মিনিট ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র জপ করলে চিত্ত প্রশান্ত হবে। এবার আসি দেবগুরু বৃহস্পতিকে খুশি রাখার উপায় নিয়ে। বৃহস্পতিকে খুশি রাখার সেরা উপায় হলো দান ও জ্ঞান বিতরণ। প্রতি বৃহস্পতিবার হলুদ বস্ত্র পরুন, দেবগুরু বৃহস্পতিকে হলুদ ফুল ও ছোলা দান করুন। সম্ভব হলে গরিব ছাত্রছাত্রীদের বই, কলম, খাতা দিন। এতে আপনার ভাগ্যচক্র দ্রুত গতিতে ঘুরবে। বৃহস্পতিবারে উপবাস বা নিরামিষ ভোজন করাও অত্যন্ত ফল শুভ হবে। বৃহস্পতির মূল মন্ত্র ওং গ্রাম গ্রীম গ্রোম সো গুরুভ্যে নমঃ প্রতিদিন সকালে ১১ বার উচ্চারণ করে কর্ম, অর্থ ও স্বাস্থ্য তিন ক্ষেত্রেই উন্নতি আসবেই। সর্বশেষে শেষ কথা হলো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখলাম বৃহস্পতির কর্কট রাশিতে প্রবেশ কীভাবে বদলে দিচ্ছে ৫ রাশির জাতক জাতিকার ভাগ্য, সম্পদ, প্রেম, চাকরি ও পারিবারিক জীবন। এখন আপনিই ভাবুন, এই মহাশুভ সময়টা কি আপনি কাজে লাগাচ্ছেন? যারা ইতিমধ্যে নিজের ভাগ্য পরিবর্তনের জন্য প্রস্তুতি নিচ্ছেন তার জন্য ভবিষ্যৎ আনবে সম্পদ, সফলতা এবং সুখের নতুন অধ্যায়। আর যারা এখনও সূর্যকে হাতছাড়া করছেন তারা আজই শুরু করুন, কারণ বৃহস্পতির কৃপা শুধুমাত্র প্রস্তুত মনের উপর বর্ষণ করে। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে এখনই লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্টে আপনার রাশি লিখে জানান। আমরা চাই সবাই যেন এই আশীর্বাদ ভোগ করতে পারে। এছাড়াও সাবস্ক্রাইব বাটনে চাপ দিন এবং বেল আইকনটি অন করুন, কারণ আগামী ভিডিওতে আমরা আনব আরও একচেটিয়া গ্রহ প্রবেশ বিশ্লেষণ, ভাগ্যফল এবং সম্পদের খোলাসোয়ার দিক নির্দেশনা। মনে রাখুন, বিশ্বাস এবং সচেতনতার সঙ্গে চললে বৃহস্পতি এই সময় আপনার জীবনে আনবে চমকপ্রদ পরিবর্তন। আপনি যদি প্রতিদিন এই উপায়গুলো অনুসরণ করেন তাহলে দেখতে পাবেন কত দ্রুত আপনার জীবন, সম্পর্ক এবং আর্থিক অবস্থা সমৃদ্ধির দিকে এগোচ্ছে। তাহলে বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করছি। আমি Jyotishi Ranjit আপনাদের শুভকামনা জানাই এবং দেবগুরু বৃহস্পতির কৃপা যেন আপনাদের প্রতিদিনের সঙ্গে থাকে। আজই শুরু করুন, ভাগ্য খুলে যাবে। সর্বশেষে মন থেকে বলুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব।